এই বালিশ ছাড়া আমার ঘুম হবে না। আমি আর কিছুক্ষণের মেহমান এই ঘরে, এই সব ছেড়ে চলে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা। মারাত্মক বৃষ্টি হচ্ছে বাইরে, মারাত্মক বৃষ্টি হচ্ছে। আজ আমার এই বাড়িতে শেষ। ভাবছি সকালে নাই বিকেল, বিকেলে নাই সন্ধে, এই করে যাচ্ছি জানো বন্ধুরা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার মন মেজাজ একদম ভালো নেই। তো যাই হোক, কিছু জিনিস গোটাবার আছে, গুটিয়ে নিই। চলো, তোমাদের সোমাকে তোমরা ভুল বুঝছো, ভুল বোঝো না। আমার সংসারে আমার আর মানে এই সংসারে আমার আর প্রয়োজন নেই। হ্যাঁ, আমার সংসার বলছি, আমারই তো সংসার নয়, এই সংসারে আমার আর প্রয়োজন নেই। কিছু জিনিস গোটাবার আছে, তার আগে বলি হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা বলো? আমি ভালো নেই, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। রান্নাঘরে ঢুকলাম, কিছু কোটো কাটা নেব যেগুলো কিনা আমার লাগবে। এই কিছু কোটো কাটা নেব। তখন এই কোটো কাটাগুলো আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তখন ব্যবহার করিনি। এখন দেখো এই কোটোগুলো নিয়ে যাবো, চানাচুর রাখবো, বিস্কুট টিস্কুট রাখবো। এই জন্যই মনে হয় ব্যবহার হয়নি জানো বন্ধুরা, এই জন্যই এই কোটো কাটাগুলো নেব, এই পিড়েটা নেব। সংসারে তো লাগে না, আমার একার সংসার। বলে আমি নাকি এই সংসারে কিছুই করিনি, এমনি এমনি রান্নাঘর হয়ে গেল, এমনি এমনি সব হয়ে গেল, আমি নাকি কিছুই করিনি এই সংসারের জন্য। আমাকে দেখতে পাচ্ছ তো তোমরা? তোমাদের সাথে সবটা শেয়ার এই কারণেই করছি, তোমরাই তো আমার পরিবার। যে পরিবারটাকে আগলে রেখেছিলাম, ভাবিনি কোনোদিন, ভাবিনি এই বাড়ি ছেড়ে আমাকে চলে যেতে হবে, ভাবিনি। ভেবেছিলাম বিয়ে করার পরে এই ঘরে এসেছিলাম, এই ঘরে এসে সংসারটা সুন্দর করে গুছিয়েছিলাম, এইভাবে সংসারটা ভেঙে যাবে আমি ভাবতে পারিনি, এইভাবে সংসারটা ভেঙে যাবে। সবাই জিজ্ঞাসা করছে না, শুধু ওই ভাষাটার জন্য তুমি চলে যাচ্ছ? আত্মসম্মান বোধ আমার।
তো যাই হোক, চলে যাব ভাবছি তো কখন, এখন এই ঠাকুরনগর ছেড়ে আমাকে চলে যেতে হবে ভাবছি। আর কি কষ্ট পাচ্ছি মনে মনে বন্ধুরা। আমি বিয়ের পরে এসেছিলাম, ভেবেছিলাম না আমার এখান থেকে আমার বডি, আমি ভাবিনি সবাইকে মুক্ত করে চলে যাচ্ছি। আমি তো কাউকে সুখী দিতে মানে সুখ দিতে পারিনি। আমি অপায়া, বাচ্চা হয় না সেটা তো ছেড়েই দাও, বাচ্চা না হওয়া নিয়ে এত কথা শোনা, আমি কাউকে দোষ দিচ্ছি না, কাউকে না। তো যাই হোক, এগুলো গোটাই পাচ্ছি না পাচ্ছি না, এই ঘর ছেড়ে আমাকে চলে যেতে হবে। আমার সংসার ভেঙে গেল, আর কিছু মানুষ মজা নিচ্ছে আমাকে নিয়ে, কিছু মানুষ হাসি ঠাট্টা করছে আমাকে নিয়ে, কিছু মানুষের খুব মজা লেগেছে ভিডিও করছে। হুম, যার সাথে যখন হয় না সেই বোঝে। চলো এবার আমাকে রেডি হতে হবে, কারণ আর মায়া বাড়িয়ে কোনো লাভ নেই, এই সংসার তো আমাকে ছেড়েই চলেই যেতে হবে, আর মায়া বাড়িয়ে কি লাভ না। চলো সবাই ভাই, একটাই জিনিস ভাবছে যে কি এমন হলো, ওই ভাষাটার জন্য সময় বেরিয়ে যাচ্ছে না। আত্মসম্মান বোধ, অনেক অত্যাচার, অনেক কিছু সহ্য করেছি, তোমাদেরকে কিছু বলিনি এতদিন, মুখ বুজে সহ্য করেছি, এক ফোঁটা কিছু বলিনি। আজ নিজে নিজে সব কিছু করলাম, হ্যাঁ বাবা সাথ দিয়েছে, নিজে নিজেই সব কিছু। কোনোদিন কোনো দিন তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কোনো দিন না। কিন্তু আজ না পেরে এই কদিন ধরে আমার অবস্থা দেখছো, খাওয়া দাওয়া কিচ্ছু নেই, কিচ্ছু ঠিকঠাক নেই। সংসার যদি না থাকে মাথার ওপরে ছাতাটাই যদি না থাকে তো কি করে একটা মেয়ে ঠিকঠাক খেতে পারবে বলো তো? না আমি রেডি হই বুঝলে বন্ধুরা, আমি রেডি হই, আমার এবার যেতে হবে। এই দেখো আমি রেডি হয়ে গেছি, ছেড়ে চলে যেতে হবে। এতক্ষণ তো একটা কষ্ট হচ্ছিল, যেই আমি রেডি হয়ে গেছি আর তো এই বাড়িতে আর আসবো না, যতটা পাচ্ছি ততটাই ভেতরটা ফেটে উঠছে বন্ধুরা। একটা মেয়ের জীবনে সংসার, এসেছিলাম বারো বছর হয়ে গেল এই সংসার, আর ছেড়ে চলে যেতে হচ্ছে। দেখি টোটোওয়ালাকে ফোন করি, আরও কিছু জিনিস নিতে হবে, বালিশটা তো নিতেই হবে মাথার, মাথার বালিশটা না নিলে আমার আবার ঘুম হয় না, আমার বালিশ ছাড়া আমার আবার ঘুম হয় না জানো তো। বালিশটা নেব, হ্যাঁ আমার আবার কোল বালিশটাও নিতে হবে, কোল বালিশটা না নিলে আবার আমার হবে না। রেডি হয়ে গেছি বন্ধুরা, টোটোওয়ালাকে ফোন করলাম, বললো আসছি। আমি আর কিছুক্ষণের মেহমান এই বাড়িতে, আমি আর কিছুক্ষণের মেহমান।
এই বালিশটা আমি নিয়ে যাব, এই বালিশ ছাড়া আমার ঘুম হবে না। আমি আর কিছুক্ষণের মেহমান এই ঘরে, এই সব ছেড়ে চলে যাচ্ছি নিজের মাথায় সব দোষ নিয়ে। হ্যাঁ, আমার বরের দোষ নেই, না না আমার বরের দোষ নেই, সব দোষ আমার, সব দোষ আমার। আমি নিজের মাথায় দোষ নিয়ে বেরিয়ে যাচ্ছি, ভেরুর দোষ নেই, সব দোষ আমার। আমি কাউকে দোষারোপ করছি না, না না আমার বরের দোষ নেই, আমার স্বামীর দোষ নেই, আমি সব দোষ মাথায় নিয়ে বেরিয়ে যাচ্ছি। আমি কাউকে দোষ দিচ্ছি না, আমার সংসার আমার কপালে নেই, তাই আমি আর কাউকে দোষ দিচ্ছি না, সব দোষ নিজের মাথার উপর নিয়ে চলে যাচ্ছি। আর কিছুক্ষণের মেহমান আমি এই ঘরের। পোষ্যটাকে আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করতো না যখন প্রথম প্রথম নিয়ে এসেছিলাম, এখন পোষ্যটাকে এত ভালোবাসছে, আর পোষ্যটাও আমার শ্বশুর শাশুড়িকে এত ভালোবাসছে, জানি না কেন। আমি চলে যাচ্ছি, আমি আর কারুর ঘাড়ে দোষ দিচ্ছি না, সব দোষ নিজের মাথায় নিয়ে চলে যাচ্ছি। টোটোটা এলেই আমি চলে যাব এই বাড়ি ছেড়ে, এই ঠাকুরনগরে আর পা দেবো না, আর পা দেবো না। কিছু কিছু মানুষ অ্যাক্টিং করছে আমার সংসার ভাঙা নিয়ে, অ্যাক্টিং করে ভিডিও করছে, নাটক করে, মা হাসি লাগছে সবার, আমার সংসার ভেঙেছে আর সবার হাসি লাগছে। তো যাই হোক, কি হয়েছে না হয়েছে আমি বলতে পারছি না বন্ধুরা, বলা যাবে না। সব দোষ নিজের মাথায় নিলাম, নিজের ঘাড়ে নিলাম, সব দোষ নিজের ঘাড়ে নিয়ে আমি এই বাড়ি ছেড়ে এক্ষুনি চলে যাচ্ছি। আর কিছুক্ষণের মেহমান আমি এই বাড়ির। কি হয়েছে না হয়েছে তোমরা সবাই জিজ্ঞাসা করছো, বলো বলো সংসারটা কেন ভাঙছে তোমার, বলো বলো, আমরা তোমার পাশে আছি, এই সংসার ছেড়ে যেও না, এই সংসার ছেড়ে যেও না। যে সংসারে আমার মান সম্মান বলে কিচ্ছু নেই, সেই সংসারে আমি থাকি না, আমার আত্মসম্মান প্রচুর। তো যাই হোক, এই বালিশটা আমি নিয়ে নিয়েছি, এই বালিশটা কোল বালিশটা নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি, কাউকে কিচ্ছু বলবো না। এই কদিন ধরে আমার ওপরে যা ধকল গেল, একটা নিজের সংসার আর সব শেষ হয়ে গেল, সব শেষ, আর কিচ্ছু বেঁচে নেই। তো চলো তোমাদের সঙ্গে যে আমার দেখা হচ্ছে, আমি আর ক্যামেরা অন করবো না, বেরোচ্ছি, ক্যামেরা অন করবো না, ফ্ল্যাটে দেখা হবে তোমাদের সাথে, আমার ফ্ল্যাটে দেখা। আর ক্যামেরা অন করতে পারছি না। বাবা মাকে ছেড়ে আসতে যতটা না কষ্ট হয়েছিল বিয়ের পর, ততটা কষ্ট হচ্ছে এই বাড়ি ছাড়তে আমার, ততটাই কষ্ট হচ্ছে, যতটা না কষ্ট আমি বিয়ে করে যখন এসেছিলাম তত কষ্ট হয়নি, আজকে আমার খুব কষ্ট হচ্ছে এই বাড়ি ছেড়ে। বন্ধুরা আমি আর কথা বলতে পারছি না, আমি ফ্ল্যাটে যাই, তারপরে তো সব আপডেট দিচ্ছি আমি। আজ এইভাবে আমার সংসারটা ভেঙে গেল।
আমি তোমাদেরকে এখন আর কিছু বলতে পারছি না, আমি ফ্ল্যাটে যেয়ে তোমাদের সাথে কথা বলবো। এইভাবে আমার সংসারটা ভেঙে যাবে আমি ভাবতে পারিনি। বন্ধুরা, ঘুম হয়নি, আর কালকে এসে আর তোমাদের সাথে আমি আর কথাও বলিনি, ক্যামেরাটাও অন করিনি। মন মেজাজ একদম ভালো ছিল না। বাড়িটা ছেড়ে এসেছি তো নতুন ফ্ল্যাটে, খুব গোটা রাস্তা কানতে কানতে এসেছি, তারপরে চোখ মুখের একদম অবস্থা খারাপ। এই দেখো একটা জিনিস দেখছো, চোখে মুখে দেখো ঘুম নাই, চোখ মুখটার অবস্থা দেখছো, রুগী রুগী লাগছে না, ঘুম হয়নি সারা রাত ধরে। নতুন জায়গায় এসেছি, পোষ্যটারও ঘুম হয়নি, ওই পোষ্যটাও ঘুমায়নি, ওরও একটু অসুবিধা হচ্ছে, আমাদের দুজনেরই অসুবিধা হচ্ছে, একটু টাইম লাগবে এই জায়গাটা অ্যাডজাস্ট করতে, নতুন ফ্ল্যাট তো। তো ক্যামেরাটা এখনই অন করলাম। মন মেজাজ কিচ্ছু ভালো নেই, সেটা তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো। আর এই হলো অবস্থা, ঘুম হয়নি। চলো রান্না বান্না করে নিই। বাবা এসেছিলো, আর তখন সেই সময় না ক্যামেরাটা আর অন করা হয়নি। আজকে ভেবেছিলাম যে ভিডিও করবো তুলসী গাছে জল ঢেলে, তো দেখি এখনও জল ঢালা হয়নি, পরের ভিডিওটা আমি ওইভাবেই স্টার্ট করবো ভেবেছি। মন মেজাজ ভালো নেই, কী করবো না করবো নিজেই ঠিক করতে পারছি না। একটা জায়গা থেকে এসেছি, এতদিন ওখানে বসবাস করেছি না, খুব কষ্ট লাগছে। তো যাই হোক, ভিডিওটা আমি শেষ করা হয়নি, চোখ মুখের অবস্থা দেখছো, আবার নতুন করে আমাকে ভিডিও করতে হবে কালকের জন্য। আজকে ভিডিওটা স্টার্ট করব, এই ভিডিওটা শেষ করার পরে আমাকে তো খেতে হবে, আর সেইভাবে আমি ভিডিও দিতে পারছি না। হ্যাঁ তোমরা বলছো ভিডিও দাও ভিডিও দাও, একটু দুদিন দাঁড়াও, সেইভাবে আমি ভিডিও দেবো, কারণ ভিডিও না দিলে আমি খাবো কি, আমার তো লাগবে এই সময় টাকাটা, তাই না? তো চলো পরে কথা হচ্ছে। এই যে চোখ মুখের অবস্থা দেখো আমার, একদম দেখেছো ঢুকে গেছে ঢুকে গেছে, মন মেজাজ একদম ভালো নেই বন্ধুরা। সংসার যার ভাঙে সেই বোঝে, যার সংসার ভাঙে না বন্ধুরা তার সেই বোঝে, আর কে বুঝবে বলো। অনেকে আমাকে নিয়ে মজা করছে। এখনও চাটা খাইনি, ঘুমই তো হয়নি, সারা রাত ধরে জেগেছিলাম, সারা রাত ধরে এসিটা চালাতে হয়নি, ফ্যানটা কমিয়ে দিতে হয়েছিল। ওই বাবা ফোন করেছিল, কথা বলতে বলতে ওই ফোনে ফোন এসেছিলো, তাই ফোনটা ধরেছিল। যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। চোখ মুখের অবস্থা দেখো, দেখি একটু ঘুমাতে হবে, তার আপডেট তোমাদেরকে দিতে আসবো আমি। রাখলাম। হ্যাঁ, মন মেজাজ কিচ্ছু ভালো নেই, কিচ্ছু ভালো নেই।